মুক্তির প্রথম দিনেই বক্স অফিসে দারুণ শুরু, আর দর্শকদের প্রতিক্রিয়াও ব্যাপক। গতকাল শুক্রবার বড় পর্দায় মুক্তি পেয়েছে ধুরন্ধর, আর মুক্তির সাথে সাথেই ছবিটি বক্স অফিসে করেছে ধামাকা।
गई तो क्या, अब देखा जाएगा।
প্রথম দিনেই ভারত জুড়ে আয় করেছে 28.60 কোটি রুপি। বিশেষজ্ঞরা বলছেন, সপ্তাহ শেষ হতেই ছবিটি ছুঁতে পারে 100 কোটির মাইল ফলক। রণবীর সিংয়ের 2025 সালের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি, আর এই শুরু নিঃসন্দেহে চমকপ্রদ। ছবির গল্প এক ভারতীয় গুপ্তচরকে ঘিরে, যিনি পাকিস্তানের লিয়ারি শহরে প্রবেশ করে চালান অ্যাকশন প্যাক্ট অপারেশন। রণবীর সিংয়ের লুক, বডি ল্যাঙ্গুয়েজ আর ইন্টেন্স লুক সব মিলিয়ে চরিত্রটিকে করেছে আরও শক্তিশালী। অন্যদিকে অক্ষয় খান্না অভিনয় করেছেন রিয়েল লাইফ গ্যাংস্টার রহমান ডাকাতের চরিত্রে, যার অভিনয় ইতিমধ্যেই আলোচনায়। সঞ্জয় দত্তকে দেখা গেছে এসপি চৌধুরী আসলাম হিসেবে, যার চরিত্রটি গল্পে এনে দিয়েছে ভারসাম্য ও শক্তপোক্ততা। আর একটি চমক, এই ছবির মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছে সারা অর্জুনের। তার বিপরীতে রণবীরকে দেখা গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যে। এছাড়া আছেন অর্জুন রামপাল, রাজেশ বেদি আর আরও অনেকেই। ইন্ডিয়া টুডে ছবিটিকে বলেছে রাজনৈতিকভাবে তীক্ষ্ণ থ্রিলার, আর অক্ষয় খান্নার বিস্ফোরক অভিনয় ছবিটিকে দাঁড় করিয়ে দিয়েছে। দ্য হিন্দু লিখেছে, রণবীর সিং ও অক্ষয় খান্নার উপস্থিতি ছবিটিকে করেছে উপভোগ্য। বাস্তব চরিত্র, রাজনৈতিক প্রেক্ষাপট আর শক্তিশালী চিত্রনাট্যের দুর্দান্ত মিশ্রণ, এসব মিলিয়ে বোঝাই যাচ্ছে ধুরন্ধর শুধু অ্যাকশন নয়, গল্প অভিনয়ের দিক থেকেও শক্তিশালী একটি সিনেমা।
ਦੇ ਦਿਲ ਪਰਦੇਸੀ ਨੂੰ ਤੈਨੂੰ ਨਿਤ ਦਾ ਰੋਣਾ ਪੈ ਜਾਊ।